Yt Studio, এই Yt Studio বারবার দেখলে আমাদের চ্যানেলে কি ক্ষতি হয় বলো তো? আমার মনে হয় সবার মতন প্রশ্নটা তোমারও। যদি তোমার মনে এই প্রশ্নটা এসে থাকে তাহলে আজকে ভিডিওটা সম্পূর্ণ তোমার জন্য। তো দেখো, Yt Studio এমন একটা অ্যাপ্লিকেশান, ইউটিউবে কিন্তু আমরা সমস্ত রকম অ্যানালিটিক্স, ভিডিওতে কিভাবে ভিউজ আসছে, ভিডিওতে কোন ভিডিওতে কত সাবস্ক্রাইবার আসছে, কোন ভিডিও ভাইরাল হচ্ছে, কোন টপিকে ভিডিও করলে আমাদের ভিডিও ভাইরাল হবে এবং ভিডিওতে কি রিচ আপ যাচ্ছে, কত ইমপ্রেশন যাচ্ছে, কোন সময় ভিডিও আপলোড করতে হবে, সব কিছু কিন্তু আমরা Yt Studio থেকে অ্যানালিটিক্স করতে পারি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, Yt Studio যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে শিখি তাহলে তো আমাদের ভিডিও ভাইরাল হবে। কিন্তু এই Yt Studio দিনে কতবার দেখা যায়? দিনে কি একবার দেখবো, 10 বার দেখবো না 100 বার দেখবো? তো সেটা জানতে হলে আজকে ভিডিওটা সম্পূর্ণ তোমাদের দেখতে হবে। তো যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, যাতে তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো অন্যজনের জন্য এই ভিডিওটার মাধ্যমে হেল্প পায়। তো চলো সবার প্রথম তোমাদের বলি, এই যে Yt Studio application, দেখো এখানে আমি একটা চ্যানেল দেখাচ্ছি। এই চ্যানেলটা তোমাদের আগেও বলেছি, এটা আমার পুরনো চ্যানেল। এই চ্যানেলে আমি কিন্তু গত এক বছর 2-3 মাস কাজ করছি, ঠিক আছে? তো এই চ্যানেলটার নাম হচ্ছে টেক উইথ মি। তো এই যে এই চ্যানেলটা দেখো, সবার প্রথম আমি এখানে দেখতে পাচ্ছি আমার লাস্ট 28 দিনে ভিউজ কত হয়েছে, লাস্ট 28 দিনে ওয়াচ টাইম কত হয়েছে, সাবস্ক্রাইবার কত হয়েছে। দেখো আমার কিন্তু এই চ্যানেলে এক মাসেই কিন্তু 2700 সাবস্ক্রাইবার হয়ে যায়, ওয়াচ টাইম কিন্তু এক মাসেই 12,000 ঘন্টা হয়ে যায়। তারপর দেখো ভিউজ কিন্তু এক মাসে 2.5 লাখ হয়েছে, এক মাসে আমি ইনকাম করেছি হচ্ছে 6,500 টাকা। তো এইভাবে কিন্তু আমি Yt Studio থেকে দেখতে পাচ্ছি যে আমি কিভাবে আমার কোন ভিডিও ভাইরাল হচ্ছে। এই যে অ্যানালিটিক্স অপশানে যাচ্ছি, অ্যানালিটিক্স অপশানে গিয়ে লাস্ট 48 ঘন্টার ভিউজ আমি এখান থেকে দেখতে পাচ্ছি। দেখো এখান থেকে লাস্ট 48 ঘন্টার ভিউজ দেখতে পাচ্ছি, রিয়েল টাইম ভিউজে ক্লিক করছি, লাস্ট 60 মিনিটের ভিউজ আমি এখান থেকে দেখতে পাচ্ছি, 60 মিনিটে কোন কোন ভিডিওগুলোতে ভিউজ দিচ্ছে সব কিন্তু আমি এই জায়গাগুলো থেকে দেখতে পাচ্ছি, ঠিক আছে? তাহলে এইবার প্রশ্ন, Yt Studio তুমি দিনে কতবার দেখবে? তো আর তোমাদের অপেক্ষা করতে হবে না, আমি তোমাদের বলছি Yt Studio তোমরা দিনে কিন্তু অনেকবার দেখতে পারো। দেখো অনেক চ্যানেলে তোমাদের বলে থাকে, বা অনেক চ্যানেল না, আমি দেখেছি পার্টিকুলার একটা চ্যানেল থেকে এই প্রশ্নটা এসছে, তারপরেই আমার কাছে অনেকে কমেন্ট করো যে দিদি Yt Studio বারবার দেখলে চ্যানেলের কী ক্ষতি হয়? দেখো Yt Studio বারবার দেখলে চ্যানেলের কোনো ক্ষতি হয় না, তোমরা নিশ্চিন্তে Yt Studio analytics করতে পারো। কিন্তু YT স্টুডিওতে তোমরা কোন কোন পার্ট অ্যানালিটিক্স করবে, তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদের বলে দিচ্ছি, দেখে নাও। তো দেখো এই যে কন্টেন্ট অপশান থেকে তোমরা কিন্তু দেখতে পাবে তোমাদের কোন ভিডিওতে বেশি ভিউজ এসছে, কোন ভিডিওতে বেশি সাবস্ক্রাইবার এসছে। এইবারে এইখানে আসি, এই যে আর্ন অপশান, এই যে আর্ন অপশানটা, এই আর্ন অপশানটা যাদের চ্যানেল মনিটাইজ হয়েছে তাদের ঠিক এই রকম ইন্টারফেস থাকে। দেখো এই মাসে আমার পেমেন্ট ঢুকবে $165, ঠিক আছে? $165 মানে ইন্ডিয়ান রুপিসে কত টাকা দেখো তো, চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যদি 83 টাকা করে হয় $165 ইন্টু 83, 13,695 টাকা আমি এই মাসে পেমেন্ট পাবো অক্টোবর মাসে। এটা অক্টোবর মাসে ভিডিও শ্যুট হচ্ছে, এটা পরেও তো থাকবে। তো 2024-এর অক্টোবর মাসে, এই যে পুজোর মাস, এই মাসে আমি 13,695 টাকা পেমেন্ট পাবো। তো এইবারে তোমাদের বলি, যাদের হচ্ছে চ্যানেল মনিটাইজ হয়নি তাদের ইন্টারফেসটা ঠিক কীরকম থাকে। তাদের ইন্টারফেসটা, এটা আমার আরও একটা চ্যানেল দেখো, এই চ্যানেলটা আমি কাজ করি না এখন, এই চ্যানেলটা কাজ করা বন্ধই করে দিয়েছি বলতে গেলে চলে। তো এই যে এই চ্যানেলটা, এই চ্যানেলটায় ঠিক ইন্টারফেসটা ঠিক এই রকম আছে, দেখে নাও। এই যে এই আর্ন অপশানে ক্লিক করছি, আর্ন অপশানে ক্লিক করার পরে দেখো এখানে দেখাই কি আমাদের কত ঘন্টা ওয়াচ টাইম বাকি, কত সাবস্ক্রাইবার বাকি, কত ভিউজ হয়েছে। তো এইখানে কিন্তু লাস্ট ডাটাগুলো আমাদের সব দেখায়, ঠিক আছে। এবার কোথা থেকে কি মনিটাইজ অন হবে না হবে সেগুলো কিন্তু সব দেখায়। তো তোমাদের এই যে Yt Studio যদি তোমরা বারবার না দেখো কত ভিউজ হয়েছে, কত ওয়াচ টাইম হয়েছে, কত সাবস্ক্রাইবার হয়েছে, কত সাবস্ক্রাইবার হয়েছে কি করে দেখবে? তো যাই হোক, আমি আবার আমার টেক উইথ মি চ্যানেলে চলে এলাম। এরপর দেখো এই কন্টেন্ট অপশানে যাচ্ছি। কন্টেন্ট অপশানে গিয়ে আমি ধরো আমার এই ভিডিওটা ক্লিক করছি, এই ভিডিওটা থেকে আমি কত সাবস্ক্রাইবার পেয়েছি দেখো, এখানে এই ভিডিওটা 1 নম্বরে র্যাঙ্ক করছে, ঠিক আছে, 17,000 ভিউজ হয়েছে। তো এই ভিডিওটা যদি আমি অ্যানালিটিক্স করি, যদি অ্যানালিটিক্স নাই করি আমি কি করে বুঝবো? তো প্রথম আমি সবার প্রথম চলে যাচ্ছি রিচ অপশানে। এই রিচ অপশানে গিয়ে আমি দেখাই তোমাদের এই ভিডিওটাতে কত ইমপ্রেশন দিয়েছে ইউটিউব। ইমপ্রেশন দিয়েছে 1,92,000 মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছেছে, সেখান থেকে আমার 17,000 ভিউজ হয়েছে। এইবারে এইখানে ওভারভিউ অপশানে ক্লিক করছি, ভিডিওটাতে দেখো 17,000 ভিউজ হয়েছে। ওয়াচ টাইম কত পেয়েছি এই ভিডিওটা থেকে? 692 ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি। আর সাবস্ক্রাইবার কত পেয়েছি? 194টা, মানে সাবস্ক্রাইবার প্রায় 200টা হতে যায়, ঠিক আছে। তো একটা ভিডিও থেকেই কিন্তু আমি 200টা সাবস্ক্রাইবার মতন পেয়ে গেছি। এই ভিডিওটা থেকে কত টাকা আর্নিং হয়েছে দেখো, 396 টাকা আর্নিং হয়েছে। এবার 396 টাকা যে আর্নিং হয়েছে, কত আরপিএম আছে, কত সিপিএম আছে, কি করে বুঝবো ভিডিওটাতে? তো চলো সোজা চলে যাবো আমি রেভিনিউ অপশানে। এই যে রেভিনিউ অপশান, এই রেভিনিউ অপশানে আমি ক্লিক করবো, ঠিক আছে। রেভিনিউ অপশানে ক্লিক করে এখানে দেখো আমার এই ভিডিওটা আরপিএম আছে 28 টাকা 63 পয়সা। আর ভিডিওটাতে এখন কত ভিউজে টাকা দিয়েছে? 13,000 ভিউজে টাকাটা দিয়েছে। তার মানে এই ভিডিওটা থেকে কিন্তু এখনও আমি টাকা পাবো, এখনও কিন্তু 4,000 ভিউজের টাকা আমাকে দেয়নি ইউটিউব, ঠিক আছে। এটা সিপিএম কি? সিপিএম মানে হচ্ছে যেটা তোমাকে অ্যাডভার্টাইজরা পে করে, আর আরপিএম হচ্ছে ইউটিউব তোমাকে যেটা পে করছে সেটাকে আরপিএম বলছে, ঠিক আছে। তাহলে অ্যাডভার্টাইজরা কত পে করেছে? 66 টাকা করে একটা ভিডিওতে অ্যাডভার্টাইজরা পে করে, সেখান থেকে ইউটিউব কত টাকা কেটে নেয় জাস্ট ভাবো তোমরা। তো এইভাবে কিন্তু তোমরা Yt Studio analytics করতে পারবে। এবারে Yt Studio অ্যানালিটিক্সের ফলে তোমরা কি পাচ্ছ, এখানে দেখো অ্যানালিটিক্স অপশানে যখন আমি ক্লিক করছি, ক্লিক করার পরে এইখানে তো যখন আমাদের চ্যানেল মনিটাইজ হয় না আমরা কি করি, এইখানে একবার করে ওয়াচ টাইম দেখতে আসি। যাদের লং ভিডিও চ্যানেল তারা ওয়াচ টাইম দেখতে আসে। কোথায় গিয়ে? এই যে এই 365 দিন এই জায়গাটায় তোমাদের যেতে হবে। এই যে 365 দিন এই জায়গাটা তোমাদের গিয়ে কিন্তু ওয়াচ টাইম দেখতে হবে, ঠিক আছে। এই 365 দিনের জায়গায় যেতে হবে। 365 দিনে ক্লিক করলে, ক্লিক করার পরে এইবারে এইখানটায় তোমরা দেখতে পাবে এই যে ওয়াচ টাইম। দেখো আমার 365 দিনে কত ওয়াচ টাইম হয়েছে গোনো তো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 1 লক্ষ ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে। 1,06,299 ঘন্টা এই চ্যানেলে ওয়াচ টাইম হয়েছে। কিন্তু আজকে আমি তোমাদেরকে যে চ্যানেলে ভিডিওটা দিচ্ছি, এই ভিডিওটাতে আমি জানি না কত ভিউজ হবে, কিন্তু আমাকে 100% এফোর্ট দিয়ে ভিডিও বানাতে হবে। এইবারে আমাদের একটা ভুল ধারণা থাকে, যেটা হচ্ছে আমাদের যাদের শর্ট ভিডিও চ্যানেল। দেখো বর্তমানে এখন ইউটিউবে কিন্তু সবাই একটা চ্যানেল ওপেন করছে, সেখানে কিন্তু সবাই শর্ট ভিডিও করছে, কারণ শর্ট ভিডিওতে খাটনি কম, এডিট করতে হয় না, থাম্বনেল বানাতে হয় না। তো শর্ট ভিডিওতে খাটনি যেহেতু কম এবং ভিউজটাও প্রথম দিকে ভালো শর্টে আসে, যার জন্য আমরা সবাই শর্ট ভিডিওর দিকে মানে মুভ করি। তো এইবারে প্রশ্ন হচ্ছে শর্ট ভিডিও চ্যানেল যাদের, তাদের কিন্তু এখানে প্রচুর ওয়াচ টাইম দেখিয়ে দেয়, কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু আর্ন অপশানে দেখায় না। আর্ন অপশানে যখন তোমরা দেখবে, এখানে কিন্তু তোমাদের আর্ন অপশানে ওয়াচ টাইমটা দেখায় না। তো শর্ট ভিডিওর ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয় না, শুধুমাত্র লং ভিডিও আর লাইভ যারা করো তারাই কিন্তু ওয়াচ টাইম পাও। তো যাদের শর্ট ভিডিও চ্যানেল তারা যদি ওয়াচ টাইম কমপ্লিট করে মনিটাইজ অন করতে চাও, তারা কিন্তু লাইভ করতে পারো। লাইভের মাধ্যমে কিন্তু ওয়াচ টাইম প্রচুর গেইন করা যায়। এইবারে বলি যে তোমরা যাদের শর্ট ভিডিও চ্যানেল, তারা তোমাদের চ্যানেলে কিভাবে ভিউজ দেখবে। এই যে ভিউজ অপশানটা আছে, এই ভিউজ অপশানে ক্লিক করবে। ভিউজ অপশানে ক্লিক করার পরে এইখানে তোমরা লাস্ট 90 ডেজের ভিউজটা দেখবে। তাহলে লাস্ট 90 ডেজের ভিউজ এখানে কত হতে হবে? এখানে আমার দেখো লাস্ট 90 ডেজের ভিউজ কত আছে, 7,69,638, ঠিক আছে। তো তোমাদের কত হতে হবে লাস্ট 90 ডেজে? 1 কোটি 10 মিলিয়ন ভিউজ হতে হবে, তবেই কিন্তু তোমাদের ফুল মনিটাইজ অন হবে। না হলে কিন্তু হাফ মনিটাইজ হবে, হাফ মনিটাইজ হলে 30 লাখ ভিউজ হলেই হয়ে যায় শর্ট ভিডিও চ্যানেল, ঠিক আছে যাদের। তো এইভাবে কিন্তু তোমরা যদি Yt Studio analytics না করো, তাহলে তোমরা বুঝবে কি করে কোন টপিকে ভিডিও বানাতে হবে। এইবারে কোন টপিকে ভিডিও বানাতে হবে এই কথাটা মাথায় আসতে মনে পড়লো যে তোমরা টপিক কোথা থেকে দেখবে। দেখো অ্যানালিটিক্স অপশানে আবার চলে যাচ্ছি, এরপরে চলে যাচ্ছি কন্টেন্ট অপশানে, ঠিক আছে। কন্টেন্ট অপশানে ক্লিক করলাম। কন্টেন্ট অপশানে ক্লিক করার পরে এইখানে দেখো ইউটিউবই তোমাকে বলে দেবে কোন টপিকে তোমাদের ভিডিও বানাতে হবে। দেখো টপ ভিডিও কোন টপিকে যাচ্ছে, দেখো এখানে যাচ্ছে আমি যেভাবে ভিডিও এডিট করি এই টপিকটা আমার ভালো এখন ভিউজ যাচ্ছে, তো এই টপিকে আমাকে আবার ভিডিও দিতে হবে। তারপরে হচ্ছে এইবার শর্ট চ্যানেলের কপাল খুলবে, এটা 16,800 ভিউজ গেছে, টপ ভিডিও আছে। তো এইখানে তোমাকে দেখিয়ে দিচ্ছে ইউটিউব তোমার কোন কোন ভিডিওগুলো টপে আছে। তো এই ভিডিওগুলো রিলেটেড যদি তুমি টাইটেল দাও, এই রিলেটেড যদি তুমি আবার টপিক কভার করো, তোমাদের চ্যানেলও দেখবে ওরকম সেম টপিক থাকবে। তো তোমরা যদি ওরকম টপিক কভার করো তাহলে দেখবে একটা ভালো পরিমাণে কিন্তু তোমরা ভিউজ পেতে পারবে, ঠিক আছে। আর এই টপিকগুলো কভার করলে দেখবে তুলনামূলকভাবে অন্য ভিডিওগুলোর তুলনায় তোমরা কিন্তু ওই টপিকগুলো ভালো ভিউজ পাবে। এবার যে ভিউজ একদম 100% পাবে তা কিন্তু নয়, কারণ দেখো তোমাদের আমি দেখিয়ে দিই, এবার শর্ট চ্যানেলের কপাল খুললো, এই যে এই টপিকটা আমি তো আগের দিনই ভিডিও বানিয়েছি, এই দেখো এবার শর্ট চ্যানেলের কপাল খুললো, কিন্তু এই ভিডিওটা আমার কিন্তু ডাউনে আছে। তাহলে ভিডিও তোমাকে এক্সপেরিমেন্ট করতে হবে। দেখো আমরাও জানি না যে আমাদের কোন ভিডিওতে কখন ভিউজ আসবে, তো তোমাকে জাস্ট ইউটিউব চ্যানেল মানে এক্সপেরিমেন্ট, ইউটিউব চ্যানেলে এক্সপেরিমেন্ট না করলে কিন্তু তুমি কোনোভাবেই কাজ করা পসিবল হবে না এখানে। এইবার তোমাদের আরও একটা ভিডিও দেখাই, এই যে এই ভিডিওটা দেখছো, এই যে থাম্বনেলটা, এই থাম্বনেলটা যথেষ্ট ভালো হয়েছে, একদম প্রফেশনালভাবে থাম্বনেল বানিয়েছি। কিভাবে কপিরাইট ক্লেম রিমুভ করেছি, কপিরাইট এলে ভিডিও ডিলিট করবে না, 2 মিনিটে কপিরাইট তোলো, একদম সেম টাইটেল দিয়েছি, সেম হ্যাশট্যাগ দিয়েছি। কিন্তু দেখো এই থাম্বনেলটা কিন্তু সেরকম প্রফেশনালভাবে করে দিয়ে এই ভিডিওটা 12,000 ভিউজ এসছে। তো কিভাবে কোন ভিডিও বেশি ভিউজ আসবে সেটা কিন্তু বলা খুবই মুশকিলের ব্যাপার। যেমন এই ভিডিওটা আজকের আমার দেখো 1 লাখ হতে যায়, কিন্তু তারপরেও আমি কিন্তু এডিট টিউটোরিয়াল বানিয়েছি, এখানে দেখে নাও, এই ভিডিওটা আমার 1 লাখ হতে যায়, এই যে আর 200টা ভিউজ হলেই কিন্তু 1 লাখ ভিডিওটা কমপ্লিট হবে। কিন্তু তারপরেও কিন্তু আমি এডিট টিউটোরিয়াল বানিয়েছি, কিন্তু এডিট টিউটোরিয়াল হচ্ছে সার্চেবল টপিক, তো ওই টপিকে ভিডিও বানালেই যে তোমার সঙ্গে সঙ্গে ভিউজ আসবে এমনটা কিন্তু নয়। এই ভিডিওটা আমার লাস্ট 24 ঘন্টায় ভিউজ কত ছিল দেখে নাও, সরি লাস্ট বলে ফেলেছি, ফার্স্ট 24 ঘন্টায়, ফার্স্ট 24 ঘন্টায় আমার 1537টা ভিউজ হয়েছিল। একদিনেই কি হয়েছিল? একদিনে কিন্তু 1 লাখ হয়নি, আর 200টা ভিউজ হলে এই ভিডিওটা কিন্তু 1 লাখ হয়ে যাবে। তো যা রিচ আছে মোটামুটি আজকের মধ্যে এই ভিডিওটা 1 লাখ হয়ে যাবে। দেখো লাস্ট 48 ঘন্টায় কত করে ভিউজ যাচ্ছে, লাস্ট 48 ঘন্টায় এখানটায় দেখো 3192, 3192টা করে ভিউজ যাচ্ছে, মানে একদিনে 1500 মতন ভিউজ যাচ্ছে। তো মোটামুটি আজকের এই ভিডিওটাই 1 লাখ হয়ে যাবে। তাহলে এই ভিডিওটা 1 লাখ হয়েছে বলেই যে পরের ভিডিওটা 1 লাখ হবে তা কিন্তু নয়, আবার হতেও পারে। তাহলে আমাদের ভিডিও করে করে দেখতে হবে যে কোন টপিকগুলো বেশি ভিউজ আসবে। যেমন আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো আমি যে টপিকগুলো, এই যে প্রথম আমার যখন চ্যানেলটা একটু মুখ নিয়েছিল, এই যে এই ভিডিওটা এইভাবে খুব কম সময় শর্ট চ্যানেল মনিটাইজ করুন, 2,08,000 ভিউজ হয়েছে, 99% ইউটিউবার এই জন্য ব্যর্থ হয়। আমি কিন্তু যখন এরপরে ভিডিও দিয়েছিলাম ভালো ভিউজ হয়েছে। তারপর দেখো ইউটিউব 1K ভিউজে এত টাকা দিল, এই ভিডিওটা ভিউজ হয়েছে। তাহলে এই যে ভিডিওগুলো, এই টপিকগুলো আমি প্রচুর ভিডিও করেছি, how to grow YouTube channel বা how to get more views on YouTube, এগুলো কিন্তু সব এই টপিকে। এই দেখো Yt Studio বারবার দেখলে চ্যানেলে কী ক্ষতি হয়, 42,000 ভিউজ হয়েছে। তো এই যে টপিকগুলো, এই টপিকগুলো আমি আবার কভার করেছি, আবার কিন্তু ভালো একটা ভিউজ পেয়েছিলাম, ঠিক আছে। তো এইভাবে তোমাদেরও এক্সপেরিমেন্ট করতে হবে তোমাদের চ্যানেলে। আর Yt Studio বারবার দেখলে চ্যানেলের কোনো ক্ষতি হয় না, কারণ এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমরা দেখবো কোথা থেকে? ইউটিউবে তো নিজের ভিডিও নিজে আমরা দেখতে পারবো না, নিজের ভিডিও নিজে দেখলে চ্যানেলে কিন্তু ক্ষতি হয়, ঠিক আছে। তো আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের বোঝাতে পারলাম এবং YT স্টুডিওর মেন মেন কিছু ফিচার্সও তোমাদের এক্সপ্লেন করতে পারলাম। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.